Dear friends and viewers, আজকে আমি উরুগুয়ে থেকে প্যারাগুয়ে যাব। এটা উরুগুয়ের রাজধানী মন্টেভিডিওর ক্যারাসকো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি ভোরবেলা এয়ারপোর্টে চলে আসছি, আমার ফ্লাইট সাড়ে ছয়টায়। দেখেন বোর্ডিং, খুব ছোট্ট এয়ারপোর্ট, লোকজনও কম, একদম ঝামেলা নেই বললেই চলে। তা আমি বোর্ডিং শেষ করে এখন আমি লাউঞ্জে এসেছি। এই লাউঞ্জটাও খুব সুন্দর, এত ছোট এয়ারপোর্ট কিন্তু এত সুন্দর লাউঞ্জ। সাধারণত আমি লাউঞ্জের খুব একটা ভিডিও দেখাই না, কিন্তু লাউঞ্জটা আমার এত ভালো লাগলো, মনে হয় ল্যাটিন আমেরিকায় আমি যে কয়টা দেশে গিয়েছি সবচেয়ে বেস্ট লাউঞ্জ এটা। বিভিন্ন ধরনের খাবার, ড্রিঙ্ক এখানে রয়েছে। যেহেতু সকালবেলা ভিড় কম, এখানে একটা ডোমেস্টিক ইন্টারন্যাশনাল দুইটা ফ্লাইটের যাত্রীরাই ব্যবহার করে। তো আমি লাউঞ্জ থেকে বেরিয়ে কাস্টম ইমিগ্রেশন ছেড়ে এখন হাঁটছি বোর্ডিং গেটের দিকে। এখানে কিছু ডিউটি ফ্রি শপ। এটা আমার বোর্ডিং গেট, তিন নাম্বার গেটে, এটা পারানএয়ার। এখানে চারটা বোর্ডিং গেট টোটাল। এখানে স্কাই এয়ারওয়েজের একটি এয়ারক্রাফট। এটা এক নাম্বার বোর্ডিং গেট। আমি মন্টেভিডিও থেকে যাব আসেনশন, প্যারাগুয়ের ক্যাপিটাল। এটা এক ঘন্টা পঞ্চাশ মিনিটের ফ্লাইট। আমরা এখন বোর্ডিং করছি। এটা আমাদের এয়ারক্রাফট, এটা বোম্বাইডারের সিআরজে টু হান্ড্রেড, ছোট প্লেন, মাত্র পঞ্চাশ জন যাত্রী এই এয়ারক্রাফটে যাওয়া যায় এবং এটার বয়স প্রায় পঁচিশ বছর। পারানএয়ার, এটা প্যারাগুয়ের এয়ারলাইন্স। এই কোম্পানির মাত্র তিনটা ছোট বিমান দিয়ে তারা তাদের যাত্রী পরিবহন করে এবং এটা পনেরোশো মাইল পর্যন্ত যেতে পারে। এয়ার হোস্টেস তিনি দেখাচ্ছেন এমার্জেন্সি এক্সিট। এটা দেখুন, খুব সুন্দর এয়ারপোর্ট। আমরা এখন রানওয়েতে টেক অফের জন্য যাচ্ছি।
ছোট এয়ারপোর্টের অনেক সুবিধা আছে, এখানে প্যাসেঞ্জারও কম থাকে, হাঁটাও কম লাগে এবং খুব তাড়াতাড়ি চেক ইন করা যায়। আমরা এখন টেক অফ করেছি। এটা মন্টেভিডিওর দৃশ্য প্লেন থেকে। এটা সকালবেলা একদম। আমি এখন প্লেনের মধ্যে রয়েছি। ছোট্ট ফ্লাইট, বেশ সুন্দর, খারাপ না, ভালোই। প্যাসেঞ্জার কম, দুইজন এয়ার হোস্টেস, তার মানে পঁচিশ জনের জন্য একজন, এবং এটা পুরাটা ইকোনমি ক্লাস। এই ছোট ফ্লাইটে আমাদের আবার তারা ব্রেকফাস্টও সার্ভ করতেছে। সিটগুলি বেশ আরামদায়ক, লেগ স্পেসও মোটামুটি খুবই ভালো, এবং এটা বাজেট এয়ারলাইন্স না, যার জন্য তারা সকালবেলা আমাদেরকে ব্রেকফাস্ট সার্ভ করতেছে। এখানে একটু কফি দিল, একটু স্যান্ডউইচ জাতীয়। আমরা চলে আসলাম প্যারাগুয়েতে। আসেনশন এয়ারপোর্টে আমরা নামবো। এটা সিলভায়ো পেটিরোসি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা ল্যান্ড করলাম। এটা একটু বড় মন্টেভিডিওর চেয়ে। সব মিলিয়ে ছোট এয়ারক্রাফটের যাত্রাটা খুব ভালো ছিল, আরামদায়ক, কোনো টার্বুলেন্স ছিল না। আমরা এখন এয়ারক্রাফট থেকে নামছি। আমরা হেঁটে হেঁটে ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। এটা ইমিগ্রেশন কাউন্টার, নেমেই এটা ইমিগ্রেশন কাউন্টার। বেশি লোকজনও নেই। আমি এখান থেকে অন অ্যারাইভাল ভিসা নিয়ে আমি ভিতরে প্রবেশ করলাম।
তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট একটি ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামী ভিডিওতে আমি প্যারাগুয়ে দেখাবো। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।